পিছিয়ে থেকেও এগিয়ে। মাধ্যমিকের নজর কাড়া সাফল্য জঙ্গলমহলের প্রান্তিক স্কুলগুলির ছাত্রছাত্রীদের। মাধ্যমিক পরীক্ষার 70 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। মেধা তালিকায় জায়গা করতে না পারলেও পুরুলিয়ার প্রান্তিক স্কুলগুলি যথেষ্টই ভালো ফল করেছে। বলরামপুর ব্লকের ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অচিত্য পরামানিক এবং বড় উর্মা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুশান্ত কুমার 646 নাম্বার পেয়ে ব্লকের যুগ্ম প্রথম হয়েছে। বলরামপুর ব্লকের আদিবাসী ছাত্রী অঞ্জলি সরেন ভাঙা পায়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। সমস্ত প্রতিকূলতাকে হার মানিয়ে মাধ্যমিকে 404 নাম্বার পেয়েছে সে।
স্যার, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আমি চাইতাম এর থেকে আর একটু ভালো হলে ভালো ছিল, কিন্তু সেটা হলো না।
কত নাম্বার পেয়েছো?
404।
404?
হ্যাঁ।
মানে সেকেন্ড ডিভিশন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুল থেকে দিয়েছিলে?
চণ্ডীতলা শিক্ষানিকেতন থেকে।
সেখানে কেন্দ্র ছিল নাকি?
হ্যাঁ।
আর কোন স্কুল?
আমি বলরামপুর লালমতি গার্লস HS স্কুলে পড়াশোনা করেছি।
আচ্ছা।
প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত এলাকায় অবস্থিত আরসা গভর্নমেন্ট ইন্টিগ্রেটেড স্কুল। এই স্কুলে মোট 21 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। সেই 21 জনই পাশ করে সকলের নজর কেড়েছে।
আমাদের স্কুলের নাম নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল। এটি আরশা ব্লকের প্রত্যন্ত গ্রামে স্কুলটি। এটি আরশা সার্কেল ওয়ানের মধ্যে পড়ছে। এবছর আমাদের স্কুল থেকে 21 জন পরীক্ষা দিয়েছিল এবং 21 জনই পাশ করেছে এবং সর্বোচ্চ যে নাম্বার পেয়েছে তার নাম হচ্ছে সফিক আনসারি। তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 598, 85.47%।
47%।
এরকম অনেক প্রতিবন্ধকতার মধ্যেই আমাদের স্কুলটা এগিয়ে চলেছে। আগের বছরও আমাদের স্কুলের হাইয়েস্ট প্রাপ্ত নাম্বার ছিল হচ্ছে 82% এবং 21 জন পরীক্ষা দিয়েছিল, 21 জনই পাশ করেছে এবং এদের এই সমস্ত বাচ্চাদের আরও দিন দিন সাফল্য কামনা করছি।
একইভাবে মানবাজার গার্লস হাই স্কুলের ছাত্রী মল্লিকা মণ্ডল দুর্দান্ত রেজাল্ট করেছে। মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 668। আগামী দিনে কেমিস্ট্রি নিয়ে রিসার্চ করতে চায় সে। তার বাবা পেশায় প্রাথমিক শিক্ষক ও মা অঙ্গনওয়াড়ি কর্মী। মেয়ের এই সাফল্যে খুবই খুশি তারা।
মাধ্যমিকে মোট কত নম্বর পেয়েছো?
668।
আচ্ছা, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, এই মানে সাফল্য যে পেয়েছো, এর পেছনে তোমার কার ভূমিকা রয়েছে?
সব থেকে বেশি বাবার অবদান রয়েছে। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত বাবাই আমাকে ম্যাথ করাতেন। আমার যাবতীয় সমস্যাতেও তিনি আমাকে সাহায্য করতেন, কীভাবে সহজে করতে পারবো বুঝিয়ে দিতেন। পাশাপাশি মাও আমাকে আমার পড়া ধরে দিতেন। যখনই আমি সময় পেতাম তার কাছ থেকে অনেক কিছু বিষয়গুলো বুঝে নিতাম। আমার সব টিউশন টিচার, স্কুলের ম্যাম সবাই আমাকে ভীষণভাবে গাইড করতো। যদি কোনো প্রবলেম থাকতো তো আমাকে পার্সোনালি সেগুলো বুঝিয়ে দিত। টিউশন টিচাররা কোনো কোয়েশ্চেনে ডাউট থাকলে আমি তাদেরকে মোবাইলে পাঠিয়ে দিতাম, তারাও আমাকে সলভ করে অ্যান্সার দিয়ে দিত। সবাই ভীষণভাবে সাহায্য করেছে। আমার আজকের এই সাফল্য তাদের সাহায্য ছাড়া কখনোই সম্ভব হতো না।
প্রান্তিক জেলা পুরুলিয়ার প্রান্তিক স্কুলগুলিও নজর কাড়া সাফল্য অর্জন করে তাক লাগিয়ে দিয়েছে। Bureau report, Purulia Mirror.